আমরা আজকে শিখব র জাত বিসর্গ, অর্থাৎ কোনো সন্ধির মধ্যে যদি র যুক্ত থাকে বা রেফ যুক্ত কোনো শব্দ থাকে সেগুলোকে আমরা কিভাবে সন্ধি বিচ্ছেদ করতে পারি। এখানে দেখো একটি শব্দ আছে অন্তর্গত, এই যে গয়ের মাথায় একটি রেফ আছে, এই রেফ মানে কি র, তাহলে অন্তর্গত অর্থাৎ অন্তর পরে রেফ রয়েছে, অন্ত বিসর্গ যোগ গত। তাহলে পুনর্জন্ম কি? পুনর্জন্ম হচ্ছে পুনর্যুক্ত জন্ম। এখানে কিন্তু আর রেফ কোথাও থাকবে না, কারণ এই রেফের পরিবর্তে আমরা বিসর্গ ব্যবহার করেছি। অন্তর্ভুক্তর ক্ষেত্রে আমরা কি লিখব? অন্ত বিসর্গ যোগ ভুক্ত। তাহলে তোমাদের জন্য প্রশ্ন হচ্ছে পুনর্বার কি হবে তা তোমরা লিখে কমেন্টে অবশ্যই জানাবে। ধন্যবাদ।